অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান সিরিজেও মোহাম্মদ শামির সার্ভিস পাচ্ছে না ভারত। এই অভিজ্ঞ পেসারকে পেতে আর কতদিন অপেক্ষা করতে হবে তা এখন ভারতীয় সমর্থকদের বড় প্রশ্ন। রোহিত শর্মা অবশ্য জানিয়েছে, পুরো ফিট হলেই তাকে মাঠে দেখা যাবে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপের পর ভারতের জার্সিতে আর কোনো ম্যাচ খেলেননি শামি। আজকালের চোটে অস্ত্রোপচার করা হয়েছে তার। সেই চোট কাটিয়ে ঘরোয়া ক্রিকেটে এরই মধ্যে অবশ্য নিজের ফিটনেসের প্রমাণ দিয়েছে 34 বছর বয়সী এই ক্রিকেটার। তবে এখনও পুরোপুরি ফিট নন শামি, এমন ইঙ্গিত মিলেছে অধিনায়কের কথায়। শামির হাঁটুর সমস্যার দিক ইঙ্গিত করে ব্রিসবেন টেস্ট শেষে ভারতের অধিনায়ক বলেন, অভিজ্ঞ পেসারকে নিয়ে কোনো ঝুঁকি নেবেন না তিনি। রোহিত বলেন, আমি বুঝতে পারছি দেশে সে প্রচুর ক্রিকেট খেলে এসেছে, কিন্তু তার হাঁটুর কিছু সমস্যার কথাও এসেছে। আমরা যে জিনিসটা একেবারে চাই না তা হলো একজন খেলোয়াড় এখানে এলো এবং ম্যাচের মাঝপথে নিজেকে সরিয়ে নিল। এমন কিছু ঘটলে কি হয় সবাই জানে। যতক্ষণ আমরা 100 নয় 200% নিশ্চিত না হব ততক্ষণ আমরা কোনো ঝুঁকি নেব না।